আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্বন্ধে একটি প্রবন্ধ লিখেছিলাম। এই ভিডিওতে আমরা সুন্দরবনের জীববৈচিত্র্য এবং যোগাযোগ ব্যবস্থায় নদী, এই দুটো টপিকের ওপর প্রবন্ধ লিখব ইনশাল্লাহ। চলো আমরা সুন্দরবনের জীববৈচিত্র্য সম্বন্ধে একটি প্রবন্ধ লিখে ফেলি। ভূমিকা হিসেবে লেখা হয়েছে, বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত সুন্দরবন পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন। ৬০১৭ বর্গ কিলোমিটার আয়তনের এ বনের ৬২% বাংলাদেশে এবং বাকি ৩৮% ভারতে অবস্থিত। সুন্দরবন বাংলাদেশের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বরগুনা ও পটুয়াখালী জেলা জুড়ে অবস্থিত। সুন্দরবন প্রাকৃতিক সৌন্দর্যে, জীববৈচিত্র্য এবং উদ্ভিদ বৈচিত্র্যে অসাধারণ। বিশাল জীববৈচিত্র্যের কারণে ১৯৯২ সালে সুন্দরবন ৫৬০তম রামসার সাইট হিসেবে স্বীকৃতি লাভ করে। ইউনেস্কো ১৯৯৭ সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য, যেটাকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা করে। এবার দেখো আমরা লিখেছি সুন্দরবনের উদ্ভিদ বৈচিত্র্য। সুন্দরবনের উদ্ভিদগুলো বৈচিত্র্যময়। এখানকার অধিকাংশ গাছপালা ম্যানগ্রোভ ধরনের। সুন্দরবনের বৃক্ষরাজির মধ্যে ৮০% বেশি সুন্দরী ও গেওয়া বৃক্ষ। এছাড়া রয়েছে গরান, ধুন্দল, বাইন, পশুর, কেওড়া বৃক্ষ এবং ঘাস প্রজাতির মধ্যে রয়েছে গোলপাতা, হোগলা, বেতি, ছন প্রভৃতি। সুন্দরবনের প্রায় সবখানেই গোলপাতা জন্মে। পৃথিবীতে এ পর্যন্ত সন্ধানপ্রাপ্ত ৫০টি ম্যানগ্রোভ উদ্ভিদের মধ্যে সুন্দরবনেই আছে ৩৫টি। সুন্দরবনের প্রাণী বৈচিত্র্য। বিচিত্র সব প্রাণীর বসবাস সুন্দরবনে। সুন্দরবনে রয়েছে ৫০ প্রজাতির স্তন্যপায়ী, তারপর ৩৫ প্রজাতির সরীসৃপ, ৩২০ প্রজাতির পাখি, ৮ প্রজাতির উভচর প্রাণী এবং নদীগুলোতে রয়েছে ৪০০ প্রজাতির মাছ। সুন্দরবনের স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবীর বিখ্যাত। এছাড়া রয়েছে চিত্রা ও মায়া হরিণ, বানর, বনবিড়াল, লিওপার্ড, সজারু, উদ, বন্য শূকর, বিচিত্র সব পাখি। সমুদ্র উপকূলে দেখা যায় গাংচিল, জলকবুতর ইত্যাদি। সুন্দরবনের সরীসৃপদের মধ্যে রয়েছে কুমির, সাপ, টিকটিকি জাতীয় প্রাণী। অর্থনৈতিক অবদানে সুন্দরবনের জীববৈচিত্র্য। সুন্দরবন থেকে প্রাপ্ত কাঠ, আসবাবপত্র, গৃহ ও যানবাহন তৈরি, জ্বালানি ও কাঠকয়লা গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। গোলপাতা শুকিয়ে ঘরের চাল ও বেড়া তৈরি করা হয়। সুন্দরবনের মধু ও মোমের ওপর নির্ভর করে বহু সংখ্যক মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। দেশে বিক্রির পাশাপাশি এ মধু বিদেশেও রপ্তানি হয়। মৎস্যজীবীরা সুন্দরবন থেকে মাছ ধরে তা স্থানীয় বাজার সহ বিভিন্ন স্থানে বিক্রি করে। এছাড়া সুন্দরবন দেশি বিদেশি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান।
এবার দেখব টপিক হিসেবে দেখো লেখা হয়েছে হুমকির মুখে সুন্দরবনের জীববৈচিত্র্য। সুন্দরবনের বনজ সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে প্রচুর মানুষ এখানে নির্বিচারে প্রবেশ করে, ফলে এ বনের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। এছাড়া লবণাক্ততা বৃদ্ধি পেয়ে ম্যানগ্রোভ উদ্ভিদগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগারের একসময় নিরাপদ আশ্রয়স্থল ছিল, কিন্তু বর্তমানে এই বন আর তাদের জন্য নিরাপদ নয়। চোরা শিকারীদের হামলায় বাঘের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। এছাড়া ঘন ঘন ঘূর্ণিঝড়ে সুন্দরবন ব্যাপক ক্ষতির শিকার হয়েছে। সুন্দরবনের জীব বৈচিত্র্য রক্ষায় পদক্ষেপ। গবেষণা মতে সুন্দরবনের প্রাণী বৈচিত্র্যের মধ্যে 2 প্রজাতির উভচর, 14 প্রজাতির পাখি, 5 প্রজাতির স্তন্যপায়ী বর্তমানে হুমকির মুখে। সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষার জন্য বন অধিদপ্তর কর্তৃক নানা পদক্ষেপ গৃহীত হয়েছে। 1996 সালে সুন্দরবনে 3টি বন্যপ্রাণী অভয়ারণ্য ও 2012 সালে 3টি ডলফিন অভয়ারণ্য প্রতিষ্ঠা করা হয়েছে এবং 2014 সালে সোয়াস অফ নো গ্রাউন্ডকে মেরিন প্রজেক্ট এরিয়া হিসেবে ঘোষণা করা হয়েছে। এছাড়া চোরা শিকারী ও বন ধ্বংসকারীদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হয়েছে। উপসংহার: সুন্দরবন আমাদের ঐতিহ্য এবং মহামূল্যবান সম্পদ। দেশের দক্ষিণাঞ্চলের মানুষের আর্থসামাজিক অবস্থাকে উন্নত করতে সুন্দরবনের ভূমিকা অপরিসীম। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষায় যথাযথ পদক্ষেপ নিতে হবে। পাশাপাশি আমাদেরও উচিত সুন্দরবনের প্রাকৃতিক সম্পদ রক্ষায় উদ্যোগী হওয়া। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এটি সলভ করবে। আমরা এখন এই তো যোগাযোগ ব্যবস্থায় নদী এ বিষয়ের উপর একটি প্রবন্ধ লিখব। দেখো গ নম্বরের সমাধান, যোগাযোগ ব্যবস্থায় নদী, ওপরে বড় একটা হেডিং দিয়ে নেবা সুন্দরভাবে আন্ডারলাইন করে। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় নদীপথের গুরুত্ব অপরিসীম। বাংলাদেশের বুক চিরে বয়ে চলেছে অনেক নদী, যাদের বেশিরভাগই অন্য দেশে উৎপত্তি লাভ করে বাংলাদেশে প্রবেশ করেছে। কোনো নদী থেকে জন্ম নিয়েছে অনেক শাখা প্রশাখা নদী, আবার বড় বড় নদীগুলোতে প্রবাহ দান করেছে অনেক উপনদী। বাংলাদেশের নদীর তীরকে কেন্দ্র করে গড়ে উঠেছে অনেক বসতি, ফলে দেশের যাত্রী ও পণ্য পরিবহনে একটি বড় অংশ নদীপথে পরিচালিত হয়। মৎস্য সম্পদ আহরণ সহ বিভিন্ন নদীকেন্দ্রিক বাণিজ্যের সাথে জড়িত থেকে বহু লোক জীবিকা নির্বাহ করে থাকে। তো বাকি পড়াগুলো আমি পড়তেছি না, তোমরা একটু পড়ে নিও বা লিখে নিও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি স্ক্রল করে করে। তো শিক্ষার্থীরা, তোমরা নবম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেয়ে যাবা এই চ্যানেলে। তোমরা যদি চ্যানেলের প্লেলিস্ট চেক করো সকল বিষয়ের ভিডিও পেয়ে যাবা ইনশাল্লাহ।
আমরা শেষের দিকে চলে আসছি। তোমাদের জন্য একটু শর্ট করে লেখা হয়েছে যাতে তোমাদের ভালো হয়। তো এখান থেকে তোমরা শেষ করে দেবা এটা। তো এখন আমরা যে দুটো প্রবন্ধ লিখলাম উভয় প্রবন্ধের বৈশিষ্ট্য যাচাই করব। বিষয়টি ব্যক্তিজীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা, হ্যাঁ। তারপর প্রবন্ধের কোনো ভূমিকা উপসংহার আছে কিনা, আছে। একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা, অবশ্যই করা হয়েছে। রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কিনা, না, যায় নাই। প্রবন্ধটিতে ব্যবহার করা তথ্যগুলো নির্ভরযোগ্য কিনা, অবশ্যই নির্ভরযোগ্য। এটা হচ্ছে বিশ্লেষণমূলক। প্রবন্ধের ভাষা সহজ ও স্পষ্ট কিনা, অবশ্যই। প্রবন্ধের কোনো অংশে আমার নিজের মতামত তুলে ধরতে পেরেছি কিনা, অবশ্যই পেরেছি। তো আশা করি এই যে বৈশিষ্ট্য কীভাবে যাচাই করতে হয় সেটাও দেখে নিলে। আমরা পরবর্তী ভিডিওতে ঘ নম্বর এবং তারপরেরটা দেখবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।